আমি জাস্ট আপনাদেরকে দশটা নসিহা করব জাস্ট পয়েন্ট বাই পয়েন্ট আমি ফজরের পরে এটা বসে লিখেছিলাম আপনারা এই দশটা কাজ কখনো ছাড়বেন না আমাকে আমাকে ওয়াদা করেন এই দশটা কাজ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন না ইনশাল্লাহ তো আমার দশটা নসিহত হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন ওদের জীবনের লক্ষ্যটাকে এক নাম্বার ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরেণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন তোমাকে হামজার মতো হতে হবে তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমর ইবুল খতাবের মতো হতে হবে তোমাকে আলিব নাবি তালেবের মতো হতে হবে তোমাকে মারিয়াম আলী হাসালামের মতো হতে হবে তোমাকে আয়সার মতো হতে হবে এই চেতনাগুলো ছোটবেলা থেকে ওর মতো ইনস্টল করে ও সামন ও সামনে একটা রোল মডেল দেখবে যে আমাকে এরকম হতো এইসব ক্যাটরিনা ম্যাট্রিনা সব ফেলা নিগলা পরিমণি টরিমণি সব ফেলা নিগলা বাদ দেয় যা চলতেছে যে সাকিব টাকিব সব বন্ধ করে এইসবের কোনো ফিউচার নাই এসব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ পাকের আজাব গজব থেকে বাঁচার কোনো অপশন নাই দুই নাম্বার মানে সন্তানকে দুই সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমার আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতে সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছেন সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিনের নোমর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবে এক নম্বর সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করাই দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে আপনি নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন আল্লাহ দেওয়া জাস্ট একটা আমানত তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ তিন নাম্বার হচ্ছে এটা তিন নাম্বার চার নাম্বার আল্লাহর বাস্তে এটা আমি প্রথমে বলতে চাইছিলাম আল্লাহর বাস্তে ডিভাইসের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচান ডিভাইসের এডিকশন এত মারাত্মক যে আমি নিজে এখন পুরানের আয়ের ভুলে যাচ্ছি দিন দিন এই ডিভাইস আমার হাতে যেটা আছে এটা একটা পয়জন এটা একটা হিপনোটাইজ যন্ত্র মানুষকে এই মোবাইলের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচাবেন আল্লাহর আস্তে যদি আপনি বাচ্চাকে হাফেজ বানাতে চান আলেম বানাতে চান কারি বানাতে চান মহাদিসা বানাতে চান এটা হাতে থাকলে আপনি পারবেন না এটা এটাতে এডিকশন হয়ে এডিক্টেড হয়ে গেলে আপনি কোনোভাবেই বাচ্চাকে মেমরি ধরে রাখতে পারবেন না বহু হাফেজ এ কোরআন কোরআন ভুলে গেছে দিন দিন এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্টি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট নাই এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজে পাঁচে জিনিস দেখে ফেলবে এটা এটার মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন আল্লাহ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচার কোনো খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচার খাবার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবার গুলো এটা খাচ্ছে চিপস টিপস ইত্যাদি এগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেংথ নষ্ট করবে ওর মেমরি সার্ফ দিবে না ওকে ভিতর থেকে ওই যে একটা শব্দ একটু বলেছে এক ভাই যে ব্রয়লার মুরগি বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আসলেই তাই দিবে আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলেপেলেদের পনেরো বছরের ছেলের ভুরি দেখলে আমার আমাদের মনে হয় যে কি একটা অবস্থা ফাস্টফুড পিৎজা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন এইরকম হইলে এই পেলেগুলো না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কুরআনে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই রকম জায়গায় যেতে হলে দুইটা গুণাবলী এনসিওর করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেন্স একটা হচ্ছে রিলমের স্ট্রেন্থ বস্থতফিল জিসমি ওয়াল ইলম আও ফিল ইলমি ওয়াল মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলীয়ান হওয়া ছোটবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চারা বাচ্চারা বড় হয়ে দেখবে যে পনেরো বিশ তিরিশ বছরে ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ত্যাগ করা বাইরের খাবার বন্ধ এবং যে রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবেন এটা আমি নিজে লিখেছি কারণ ছোটবেলা আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে সার্কুলেশনটা খুব ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত সার্প হবে ব্রেন যত সার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা দশ ঘন্টায় আপনি পারবেন বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনোদিনও মনে হয় দুই থেকে তিন ঘন্টার বেশি পড়ি নাই কোনো দিনও না কোনো পরীক্ষার আগেও না

এত কনফিডেন্স বিকজ এক ঘন্টা পড়ছি আমার হয়ে গেছে এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে দিবে খোদা পারবে ঘুম ভালো হবে ইনশাআল্লাহ তাআলা ওরা ওরা দ্রুত মনে রাখতে পারবে ইনশাআল্লাহ তাআলা 7 নাম্বার 7 নাম্বার হচ্ছে ভাই এটা আমরা আমাদের ভাই বন্ধর জন্য তো পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজবেন্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওর অনেক কিন্তু দেখবেন যে মানে mentally অনেক depressed হয়ে যাবে

আপনার আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেয়া কোরান আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলের কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে জানায় যে কোনো জায়গায় যদি থাকে কোন জায়গায় যদি পান মা এবং ছেলের কনভারসেশন আমাকে জানায় আমি কোথাও কোরআনে মা এবং ছেলের কোনো কনভারসেশন পাই নাই মা এবং সন্তানের কোনো কনভারসেশন পাই নাই আমি যদি ভুল হই বা আমার যদি জানা না থাকে আপনি আমাকে জানাই দিয়ে আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের কনভারসেশন তার মানে কোরআন আমাদেরকে হেদায়ত দিচ্ছে যে বাবাদেরকে সময় দিতে হবে ছেলেদেরকে ইউসুফ তার বাবার সাথে কথা বলছেন ইউসুফের বাবা তার ছেলের সাথে কথা বলছেন লুকমান আলী ইসলাম তার ছেলেকে নসিবাদ করছেন ইব্রাহিম আলী ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই করানো স্বপ্ন দেখেছি মা ছেলের কনভারসেশন খুব পাওয়া যায় না আমি জানি না কোনো জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায় কিন্তু আমি পাইনি কখনো তো বাবাদেরকে বলবো আপনি সন্তানকে সময় দেন বিকজ ইউ আর মানি মানি মেকিং মেকিং মেশিন মেশিন আপনি নন এটা শেষ করতেছি হচ্ছে সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কি আছে এই মেয়েটার মধ্যে হয়তো একটা প্রতিভা আছে যেটা আমার মেয়ের মধ্যে নাই এর মধ্যে একটা প্রতিভা আছে ইউনিক যেটা ওর মধ্যে নাই ওই ছেলেটার মধ্যে একটা প্রতিভা আছে যেটা আবার এই মেয়ের মধ্যে নাই আপনি কখনো কারো সাথে কারো তুলনা করবেন না তুমি মারিয়ামের মতো ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই সুমাইয়ার মতো সেকেন্ড কেন হলো না তুমি ওই আবদুল্লার মতো কেন ফার্স্ট হলো না কখনো এরকম তুলনা করবেন না এই এগুলো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে খুব ডিপ্রেসড হয়ে যায় আত্মবিশ্বাস হারায় ফেলে ওরা মানে মনে করে হয়তো আমার দ্বারা কিছু হবে না বরং আপনি আর উৎসাহিত করবেন কোনো সমস্যা নেই বাবা কোন সমস্যা নেই আম্মু এববার বারণেই পরে আবার হবে ইনশাআল্লাহ বারণ তাকদারকে সময় দিবেন এবং খুঁজে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনাদের ছেলেদের মধ্যে আছে কেউ দেখবেন কোন ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মাশাআল্লাহ মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে फाइंड আউট করতে হবে এটা আমার আমার কাজ বাবা হিসেবে আপনার কাজ মা হিসেবে আল্লাহ পাক আমাদেরকে এটা করার তৌফিক দান করেন আমি জোর করে চাপায় দেওয়া যাবে না আর একটা দসিয়ার শেষ সেটা হলো আমরা তো 75 রাস পড়বো পড়বই বাচ্চাদেরকে তো ইসলামী পরিবেশ দিব দিবই আমাদের তাহাজ্জুদের ওয়াক্তে দুই রাকাত নামাজ পড়াটাকে আপনার উপর ফরজ করে নেন তাহাজ্জুদের ওয়াক্তে অন্তত দুই রাকাত নামাজ পড়াকে আপনার আমার উপর ফরজ করে নেন যদিও এটা ফরজ না ফরজ করে নেন তার ওই সময়ে দোয়া যেগুলো করা হয় আল্লাহর কাছে একদম সরাসরি কবুল হয় আপনাদেরকে আমি একজন মনীষীর কথা kali বলবো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নাম শুনেছেন আপনারা তার কিতাব আমার পর্যন্ত ইনশাল্লাহ পড়ানো হবে ওইটা না আলেম হয় না তাই না বিষয়টা তিনি যে একসময় অন্ধ ছিলেন আপনাকে জানেন তিনি যে একসময় চোখে দেখতে পারতেন না আপনারা কয়জন জানে তার মা আল্লাহর কাছে কান্না করতে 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 আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও মায়ের এই দোয়া আল্লাহ পাকে আড়স পর্যন্ত পৌঁছে দেয় অলৌকিক ভাবে মিরাকলেসলি ইমাম বুখারি রাহিমাল্লাহ সকালবেলা উঠে চোখে দেখা শুরু করে আজকে ইমাম বুখারি কি এবং তার কিতাবের মূল্য কি তার মর্যাদা কোথায় তার কিতাব না পড়লে আমাদের মত কোনো মানুষ আলেম হতে পারবে না এটা আমরা এখন সত শিক্ষিত কিভাবে হয়েছে ভাই মনে রা দোয়ার মাধ্যমে প্রচুর দোয়া করতে হবে সন্তানদের জন্য আমার আমি যতবার বাইতুল্লাহ জিয়ার যতবারই জিয় করেছি তাওয়াফ করেছি প্রত্যেক তাওয়াফে আমি সবসময় দোয়া করি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ আমার ছেলে ওসমানকে ওসমান রাজি আল্লাহ মতো বানাও শর্টকাট দোয়ার কি আমার ছেলে মারিয়া মেয়ে মারিয়ামকে মারিয়াম আলী হাসালামের মতো বানাই দাও আল্লাহ আমার মেয়ে আইসা কে আইসা রাজি আল্লাহ আনহার মতো বানাই দাও আল্লাহ আমার ছেলে ওমার কে ওমার হত্তাবের মতো বানাই দাও আপনারা এবার দোয়া করতে থাকে দোয়া কবিরের সময় গুলো খুঁজে বের করে দোয়া করতে থাকতে হবে ইনশা আল্লাহ বাবা মার দোয়া আল্লাহ ফেলবেন না ইনশা আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলো আমল করার প্রফিক দান করেন আর সব সময় ছেলে মেয়েদেরকে আত্মবিশ্বাস দিবেন যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরো ভালো করবে যত ধমক দিবে এই তুই পারিস না তোর দ্বারা হয় না তুই কি করস ইত্যাদি ইত্যাদি তত দেখবেন ওয়ার পারতেছে না আমি বেসিক্যালি ছোট থেকে যে বড় হয়েছি এই জিনিসটার অনেক ঘাটতিতে বড় হয়েছে কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া তবে সবাই সবকিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে যখন আপনি তাকে ভালো করতে পারবেন তাই আল্লাহর আসতে আমাদের বাচ্চাদের উপরে চাপ না দিয়ে আত্মবিশ্বাস দিবেন ভালোবাসবেন মহবত করবেন দেখবেন ইনশাআল্লাহ করতেছে তুমি তো সুন্দর লিখছো আর একটু ভালো করো ভালো হয়েছে তো মাসাল্লাহ একটু করো সুন্দর আট করছো আর একটু ভালো করো মাস আল্লাহ একবারও তো মুখস্থ করে ফেলছো আরেকবারেও পারবো ইনশাল্লাহ ওকে এভাবে বুস্ট আপ করতে থাকেন ইনশাআল্লাহ তাহলে দেখবেন এভাবে যদি একটা পরিকল্পনা মাফিক আমরা আগাই জাস্ট বিশটা বছর সবর করি যদি আমরা আল্লাহ পাকজন আমাদেরকে তৌফিক দান করেন এই টানা বিশ বছর যদি আমরা নেই খায়াতের সাথে এভাবে রাত দিন চব্বিশ ঘন্টা নিরলস নিরলস দিনের কাজ করতে পারি অ্যাটলিস্ট এডুকেশন সেক্টরে আমাদের তো পলিটিক্যাল সেকশন নাই ইকোনমিক সেকশন আমাদের হাতে নাই অ্যাটলিস্ট শিক্ষা সেক্টরে যদি আমরা এভাবে কাজ করতে পারি আগামী ২০ বছরে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে ঢুলিয়া পরিবর্তন করে ফেলা সম্ভব ইচ্ছা কারণ সবকিছু নতুন করে করা লাগবে না আমরা শুধু সমন্বয় করব পরিবেশ করব এবং আমাদের যান মাল সময় শ্রম জমি জমা এগুলো আল্লাহর জন্য এবং এগুলো করলে লাভ কি হবে ওই বিখ্যাত হাদিস করতেছি বলেছেন আমল নামাটা কেটে দেওয়া বন্ধ হয়ে যায় তিনটা রাস্তা খালি জারি থাকে এক নাম্বারই হচ্ছে মানে এমন সদাকা এমন কন্ট্রিবিউশন যেটা আমার ইন্তেকাল আপনার ইন্তকালের পরে একেবারে চলতে থাকবে লং টাইম সাস্টেন করতে থাকবে এটা একটা দুই নাম্বার ওয়ালাদুন সালেহ আমার নেককার সন্তান বা আপনার নেককার সন্তান যে আপনার আমার জন্য কালকে আমাদের মানে বড়কালে বারজাখের জীবনে আমরা যখন থাকবো তখন তারা দোয়া করতে থাকবে আর আমি বলছি আমার ওমরই শুধু আমার ছেলে না আপনাদের সবার সন্তান আমার সন্তান আপনাদের সবার মেয়ে আমার মেয়ে আমি এভাবে কখনো চিন্তা করি না যে এই যে প্রতিষ্ঠানগুলো আমরা করতেছি বা যে প্রজেক্টগুলো আমরা নিচ্ছি হাতে এগুলো শুধু আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য কোশ্চিন কালেও এ দেশের প্রত্যেকটা শিশু আমার শিশু আমার ছেলে আমার মেয়ে এদশাত প্রত্যেকটা বোন আমার বোন এদশাত প্রত্যেক ভাই আমার ভাই ওইভাবে চিন্তা করে আমাদেরকে না না গেলে আমরা জাতিগত পরিবর্তন আনতে পারব তখন আমরা স্বার্থপর হয়ে যাব আমার ছেলে বাসতেই হলো আমার মেয়ে বাসলেই হলো তখন হবে কি আমার ছেলে আদতে বাসতে পারবে না আমার মেয়েও বাসতে পারবে না কারণ ফেতনা যখন সব জায়গা ছড়ায় পড়বে আমার ঘরও ঢুকবেই স্বাভাবিক আর শেষ নাম্বারটা হচ্ছে আল ইলম এমন জ্ঞান ইউন তাফাউবিহিন নাস যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয় এই হলো শিক্ষা প্রজেক্টগুলো আল্লাবা এই হাদিস উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমি আর আমি লম্বা করছি না আপনাদের অনেকেই ক্ষুধার্ত আমাদের বাচ্চারা ক্ষুধার্থ আমরা দোয়া করে আল্লাহবা কেন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী জীবন করার তৌফিক দান করেন